বিস্ফোরক মন্তব্য ভারতীয় রাজনীতিবিদের, যে কারণে সাইফকে ছুরিকাঘাতের ঘটনা বাংলাদেশের দিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। বলিউড অভিনেতা সাইফ আলী খানকে ছুরিকাঘাতের ঘটনায় কথিত বাংলাদেশি নাগরিক শরীফুল ইসলামকে আটকে রাজনৈতিক বিতর্কের জন্ম দিয়েছে ভারতে। বিরোধী নেতারা অভিযোগ করেছেন, আসন্ন মুম্বাই পৌর নির্বাচনের আগে বিষয়টিকে বাংলাদেশ ইস্যুতে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে পুলিশ। মুম্বাই পুলিশ দাবি করেছে, সাইফ আলী খানকে ছুরিকাঘাতের ঘটনায় আটক শরীফুল ইসলাম বাংলাদেশের নাগরিক এবং সে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে। তার এই গ্রেপ্তার এখন দেশটিতে রাজনৈতিক বিতর্কে পরিণত হচ্ছে। জাতীয়তাবাদী কংগ্রেস পার্টি শরদচন্দ্র পাওয়ার বা এনসিপি এসপির নেতা রোহিত পাওয়ার বলেছেন, এই গ্রেপ্তারের উদ্দেশ্যে বিষয়টি ভিন্ন দিকে ঘুরিয়ে দেওয়া। সাইফ আলী খানের ওপর হামলার বিষয়টি অন্য ইস্যুতে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। বিরোধীরা বলছেন, যদি রাজনীতিবিদ এবং অভিনেতারা নিরাপদ না থাকেন তাহলে সাধারণ মানুষের কি হবে? এখন পুলিশ নিজেদের ব্যর্থতা লুকানোর জন্য ভিন্ন অবস্থান নিয়েছে। মুম্বাই পৌর নির্বাচন ঘনিয়ে আসার কারণে বিষয়টি এখন বাংলাদেশের দিকে ঘুরিয়ে দেয়া হচ্ছে বলেন রোহিত। অন্যদিকে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার পুলিশ এবং রাষ্ট্রযন্ত্রকে সমর্থন জানিয়ে বলেছেন, কিছু লোক বলেছেন সাইফের ঘটনার পর মুম্বাইয়ের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। এটি চুরি মোটেও হওয়া উচিত ছিল না এবং আমি চোরকে সমর্থন করছি না। তবে পুলিশ ভালো কাজ করেছে এবং থানে থেকে তাকে আটক করেছে। এদিকে রাজ্যের মন্ত্রী নীতেশ রানে বলেছেন, বিজেপি দেশে কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারীকে সহ্য করবে না। উল্লেখ্য, গত বুধবার রাতে বলিউড অভিনেতা সাইফ আলী খানের ওপর হামলা হয়। মুম্বাইয়ের বান্দ্রায় তার বাড়িতে ঢুকে দুষ্কৃতকারীর এই হামলার গুরুতর আহত হন অভিনেতা। ঘটনার 3 দিন পর এই হামলার ঘটনায় এক ব্যক্তিকে গ্রেপ্তারের কথা জানায় পুলিশ। সংবাদ সম্মেলন করে মুম্বাই পুলিশ জানায়, বলিউড অভিনেতা সাইফ আলী খান হামলার ঘটনায় মূল সন্দেহভাজনকে রোববার সকালে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিনেতার বাড়ি থেকে 35 কিলোমিটার দূরে মহারাষ্ট্রের কাসারভাদাভালিতে হিরানন্দানি এস্টেট এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। 30 বছর বয়সী ওই ব্যক্তির প্রকৃত নাম মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ বলে ধারণা পুলিশের। অভিযুক্ত ব্যক্তি বাংলাদেশি এবং অবৈধভাবে ভারতে প্রবেশের পর তিনি নিজের নাম পরিবর্তন করেন। তিনি নিজেকে বর্তমানে বিজয় দাস হিসেবে পরিচয় দিয়েছেন বলে দাবি পুলিশের।